যারা সালমান পর্দা গ্যালারী থেকে foam এবং ফোম কাভার কিনবে তাদের সবার জন্য রয়েছে এরকম দশটা মার্কিন কাভার এবং পাঁচটা কুশন বালিশ একদম ফ্রি, একদমই ফ্রি।
ওকে, আচ্ছা, মানে এতগুলো ফ্রি কি বলে? আচ্ছা,
<laughs> সাথে কিন্তু আরেকটা অফার আছে, four G hundred percent rubber foam, খোদাই করে লেখা থাকবে ফোর জি, উপরে আইএসও নাইন থাউজেন্ড ওয়ানের সিল থাকবে, এখানেও খোদাই করে সিলটা থাকবে, যেটা দেখে আপনি চিনতে পারবেন।
কি আছে? আচ্ছা, হুম হুম,
যদি আপনারা ডিলার পয়েন্ট থেকে কিনেন তাহলে এরকম একটা অরিজিনাল কার্মোর গ্যারান্টি কার্ড পাবেন, একদম অফিসিয়াল গ্যারান্টি কার্ড, যেখানে ডিলারের সিল থাকবে।
আচ্ছা, কার্ড দিয়ে দিবে। আচ্ছা,
দুই হাজার পঁচিশ সালের সবচেয়ে আপডেট কালেকশন হচ্ছে সোয়ানের এক্সক্লুসিভ বাই it's unbelievable লেভেলের একটা foam, আপনি নিজে না ধরলে বা নিজে ইউজ না করলে কখনই বুঝতে পারবেন না।
ওকে,
যারা একটু কমফোর্টেবল foam চান বা সফট foam চান তারা সুপারটা ট্রাই করতে পারেন।
আচ্ছা,
তো চেক করে দেখাই যে কি পরিমাণ সফট হবে।
ওকে,
এটা চার ইঞ্চি থিকনেসের foam, বাট আমি যখন প্রেস করতেছি এক আঙ্গুলে চলে আসতেছে।
হুম হুম,
তো দেখেন জাস্ট কালেকশনটা, মেরুনের উপরে গোল্ডেনের যে অসাধারণ একটা কম্বিনেশন এবং কি গর্জিয়াস, মানে ঈদের আনন্দ কয়েক গুণ বাড়ায় দিবে যদি আপনি এই ধরনের কালেকশনগুলো নেন।
আচ্ছা, ওকে,
সো আমি এগুলা থেকে আপনারা যে যত খুশি নিতে পারবেন, যত পিস।
আচ্ছা, ওকে।
আপনার আমাদের বাংলাদেশের বর্তমানে সবচেয়ে বড় শোরুম আমাদের, সো that's why আমাদের কালেকশনও প্রচুর।
আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের রিকোয়েস্টে আবারও আজকে চলে আসলাম সালমান পর্দা গ্যালারিতে এবং সালমান পর্দা গ্যালারী থেকে ইউনিক কিছু সোফার ফোম এবং ফোমের কাভার দেখাবো ইনশাল্লাহ, এবং প্রত্যেকটা ডিজাইন থাকবে একদম আপডেট। ওকে, তো বরাবরের মতো সালমান পর্দা গ্যালারী থেকে আমাদের সাথে রয়েছে অপু ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো আজকের ভিডিওতে কি কালেকশন দেখাবো?
আজকে যেহেতু ঈদ কেন্দ্রিক কালেকশন দেখাবো, যেহেতু সামনে ঈদ, তো ঈদকে কেন্দ্র করে আমরা কিন্তু বরাবরই একটা ডাবল ধামাকা অফার নিয়ে আসছি।
আচ্ছা, ওকে, আচ্ছা,
সো অফারটা হচ্ছে যে যারা সালমান পর্দা গ্যালারী থেকে foam এবং ফোম কাভার কিনবে তাদের সবার জন্য রয়েছে এরকম দশটা মার্কিন কাভার এবং পাঁচটা কুশন বালিশ একদম ফ্রি, একদমই ফ্রি।
ওকে, আচ্ছা, মানে এতগুলো ফ্রি কি বলে? আচ্ছা,
<laughs> সাথে কিন্তু আরেকটা অফার আছে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি,
কি আছে আবার অফার? ওয়াও, তার মানে কোনো ক্যারিং খরচ দিতে হবে না।
কোনো ক্যারিং খরচ লাগবে না। কাস্টমার এবার ঈদের আনন্দ কয়েক গুণ বাড়ায় দিব।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ঠিক আছে।
সো প্রথমে শপের অ্যাড্রেসটা দিয়ে নিই। শপের অ্যাড্রেস হচ্ছে সালমান পর্দা গ্যালারী, এক নম্বর শহীদ ফারুক সড়ক, পশ্চিম যাত্রাবাড়ী, ঢাকা বারোশো চার।
জি জি জি, আচ্ছা,
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আরও বিস্তারিত বলে দিব এবং আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ আছে সালমান পর্দা গ্যালারী, সেখানে ইনবক্স করলেও আপনারা বিস্তারিত জানতে পারবেন এবং ঈদের যে লেটেস্ট আপডেট কালেকশনগুলো আছে সেগুলো দেখতে পারবেন।
ইনশাআল্লাহ, আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ, আচ্ছা, ইনশাআল্লাহ, ঠিক আছে,
সো ভিউয়ার্সদের জন্য যেহেতু আমরা একটা ব্র্যান্ড শপ, আমাদের এখানে সব ধরনের সব কোয়ালিটির সব ব্র্যান্ডের জিনিস পাবেন।
আচ্ছা,
তো তার মধ্যে আমরা আজকে কার্মো এবং সোয়ানের যে প্লেন ডিজাইন ফোমগুলো আছে সেগুলো দেখাবো।
আচ্ছা, ইনশাআল্লাহ।
সো প্লেন ডিজাইনের মধ্যে প্রথমেই চলে আসি কার্মোর ফোম নিয়ে।
কার্মোর ফোম।
কার্মোর উনিশশো পঁয়ষট্টি থেকে আমাদেরকে এই ধরনের আইটেমগুলো দিয়ে সার্ভিস দিচ্ছে। তো একদম বলতে পারেন এখনও পর্যন্ত number one just for their quality.
আচ্ছা, Quality.
তারা এত কোয়ালিটিফুল জিনিস তৈরি করে যে কাস্টমার একবার নিলে সে ইউজ না করলে কোনোদিনও বুঝতে পারবে না যে জিনিসটা কতটা কোয়ালিটিফুল, যেটা আপনি লোকাল মার্কেটের বা লোকাল প্রোডাক্টের সাথে কখনোই তুলনা করে পারবেন না।
ওকে, রাইট। আচ্ছা
কার্মোর four G hundred percent rubber foam, খোদাই করে লেখা থাকবে ফোর জি, উপরে আইএসও নাইন থাউজেন্ড ওয়ানের সিল থাকবে, এখানেও খোদাই করে সিলটা থাকবে, যেটা দেখে আপনি চিনতে পারবেন যে আপনি অরিজিনাল karmo foam কিনেছেন।
আচ্ছা, হুম হুম, কিনেছেন।
এর পাশাপাশি আরও একটা উপায় আছে, যদি আপনারা ডিলার পয়েন্ট থেকে কিনেন তাহলে এরকম একটা অরিজিনাল কার্মোর গ্যারান্টি কার্ড পাবেন, একদম অফিসিয়াল গ্যারান্টি কার্ড, যেখানে ডিলারের সিল থাকবে, কাস্টমারের ডিটেলস থাকবে, কোয়ালিটি ওয়াইজ টাইম পিরিয়ডটা মেনশন করা থাকবে, যেটা আপনি খুচরা বাজারে পাবেন না।
আচ্ছা, কার্ড দিয়ে দিবে। আচ্ছা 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 আচ্ছা,
সো প্রাইসটা বলে দিই, ফোর জি এক সেটের প্রাইস দশ পিস ছয় হাজার পাঁচশো টাকা, দশ পিস।
দশ পিস। ওকে, হুম হুম, okay
এইচডি এটাও hundred percent rubber foam, ঠিক সেমভাবেই খোদাই করে লেখা থাকবে এবং কালারগুলো কিন্তু প্রত্যেকটাই আলাদা আলাদা ভেরিয়েশনের কালার করা কোয়ালিটি ওয়াইজ।
ওকে, আচ্ছা
অর্থাৎ আপনি সারা বাংলাদেশ থেকে যেই জায়গা থেকে এইচডি কিনেন না কেন এই সেম কালারটাই পাবেন।
আচ্ছা,
যদি অন্য কালার পান তাহলে বুঝে নিতে হবে আপনি দুই নাম্বার ফোম কিনেছেন।
ওকে,
সো এটাও একটা চেনার উপায়।
আচ্ছা,
সো এইচডি কোয়ালিটিটা হচ্ছে মাত্র ছয় হাজার দুইশো টাকা, দুশো টাকা।
ছয় হাজার দুইশো টাকা।
এটাও hundred percent rubber foam, time period আছে দেখেন এইচডির পঁয়ত্রিশ বছরের গ্যারান্টি।
হুম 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 হুম,
তো এরপরে নেক্সট চলে আসি কার্মো টু থাউজেন্ড ওয়ান, খুবই সফট এবং কমফোর্টেবল একটা ফোম, প্রাইসও খুব রিজনেবল।
আচ্ছা
যারা মিড রেঞ্জের মধ্যে এবারের ঈদে একটু ফোম কাভার নিতে চাচ্ছেন ফোম সহ, তারা এই ফোমটা ট্রাই করে দেখতে পারেন।
আচ্ছা, ওকে, হুম হুম, পাঁচ হাজার পাঁচশো মাত্র।
টু থাউজেন্ড ওয়ান মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা। সেম আপনার কালারটা এরকমই হবে, যেখান থেকে নেন দেখে নেবেন, যে অন্য কালার হলেই বুঝে নেবেন যে এটা fake.
fake, Right.
So Karmo two eighty semi rubber foam, এরপরেও বিশ বছরের গ্যারান্টি আছে।
আচ্ছা, ওকে,
চোখ বন্ধ করে বিশ বছর ব্যবহার করবেন, কোনো সমস্যা হলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি এই গ্যারান্টি কার্ড নিয়ে আপনি ক্লেম করতে পারবেন কার্মোতে, এবং সরাসরি রিপ্লেস নিউ ফোম পাবেন, not warranty, direct guarantee new foam পাবেন।
আচ্ছা আচ্ছা, ওকে।
এটা খুবই বাজেট ফ্রেন্ডলি একটা ফোম এবং খুবই প্রাইস রিজনেবল, মাত্র চার হাজার পাঁচশো টাকা।
কত টাকা এটা? আচ্ছা, চার হাজার পাঁচশো টাকা, দশ পিস।
এভারেজ প্রাইস মাত্র চারশো পঞ্চাশ টাকা পিস যদি আপনি এভারেজ করে নেন।
আচ্ছা,
বাট যদি বসারটা নেন প্রাইসটা রিডিউস হবে প্রত্যেকটা ফোমেরই, যদি শুধু বসারটা নেন প্রাইসটা রিডিউস হবে।
ওকে, রিডিউস হবে, রাইট।
সেক্ষেত্রে কত পিস নেবেন তার উপর ডিপেন্ড করে আমরা প্রাইসটা বলে দিব।
আচ্ছা আচ্ছা,
সো কার্মোর পরই বাংলাদেশের another one brand is Swan, যেটা আসলে সবার মুখে মুখে সবার একটাই নাম সোয়ান।
Swan, সোয়ান।
সো সোয়ানের মধ্যে দুই হাজার পঁচিশ সালের সবচেয়ে আপডেট কালেকশন হচ্ছে সোয়ানের এক্সক্লুসিভ।
ওকে,
বাই it's unbelievable লেভেলের একটা foam, আপনি নিজে না ধরলে বা নিজে ইউজ না করলে কখনই বুঝতে পারবেন না।
আচ্ছা,
আইফোনের জন্য যেমন প্রত্যেকটা বছর একটা করে আপডেট ফোন আসে, সো সোয়ানের ক্ষেত্রেও তারা আপডেটেড নতুন প্রতি বছর একটা করে ফোম নিয়ে আসতেছে আমাদের জন্য, এবং প্রত্যেকটাই অনেক কোয়ালিটিফুল এবং আপডেটেড টেকনোলজি ইউজ করে তারা নিয়ে আসতেছে, যেটা আপনাকে মানে একটা দীর্ঘদিন যেন আপনি ইউজ করতে পারেন সেই গ্যারান্টি দিচ্ছে তারা।
ফোন আসে প্রতি বছর একটা করে নিয়ে আসে। আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ,
তো এক্সক্লুসিভ এই ফোমটার এক সেটের প্রাইস মাত্র নয় হাজার টাকা, নয়শো টাকা পার পিস।
নয়শো টাকা পার পিস।
এটাও সোয়ানের খোদাই করা লোগো থাকবে, আইএসওর সিলটা থাকবে।
আচ্ছা, হুম হুম,
অরিজিনাল foam চেনার একটা উপায় হচ্ছে প্রত্যেকটা ব্র্যান্ডের ফোমের গায়ে আইএসও সিল থাকবে, যেটা আপনারা লোকাল কোনো ফোমের গায়ে, যেমন লোকাল অনেক নাম আছে, অনেক নামের ব্র্যান্ডের foam আছে যেগুলোর গায়ে আপনারা পাবেন না।
আচ্ছা আচ্ছা, পাবেন না।
অনেকেই বলে আমরা এইটার ডিলার সেইটার ডিলার, অনেক লোকাল কোম্পানিরও ডিলার বলে, কিন্তু আলটিমেটলি তাদের মানে এগুলা দুই দিন পরে তাদের কোনো অস্তিত্বই থাকবে না।
আচ্ছা, ওকে, আচ্ছা
বাট সোয়ান এবং কার্মো বাংলাদেশের টপ ব্র্যান্ড, তারা কিন্তু বছরের পর বছর আমাদেরকে সার্ভিস দিচ্ছে।
আচ্ছা,
সো যেটা দেখাচ্ছিলাম যে এইভাবে খোদাই করে আইএসওর সিলটা থাকবে এবং ব্র্যান্ডের লোগোটা থাকবে বডিতে।
ওকে, আচ্ছা আচ্ছা,
সো যারা কিনবেন অবশ্যই এই জিনিসগুলো চেক করে দেখে নেবেন।
নয় হাজার টাকা, রাইট,
নয় হাজার টাকা। এরপরে আসি সোয়ানের সুপার এক্সট্রা, দুই হাজার চব্বিশ সালের সবচেয়ে hit collection super extra.
ওকে, super extra, ওকে,
মানে এই ফোনটা যে কত বিক্রি হয়েছে এবং আগামী কত বছর যে বিক্রি হবে সেটা আসলে বলে শেষ করা যাচ্ছে না।
আচ্ছা আচ্ছা, এটা তো অনেক সফট হয়, নরম হয়, তাই না?
এটা সফট না, এটা মিডিয়াম, খুব বেশি সফটও না, খুব বেশি হার্ড না, মিডিয়াম হবে।
আচ্ছা, ওকে,
বাট একদমই সফট যদি চান তাহলে সুপার নিতে হবে, শুধু শুধু সুপার।
শুধু সুপার, এটা হচ্ছে এক্সট্রা, রাইট,
এটা হচ্ছে সুপার এক্সট্রা। তো তারপরে এটা long lasting foam, hundred percent rubber foam, দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন একেবারে চোখ বন্ধ করে।
ওকে, আচ্ছা,
সো এটার প্রাইস হচ্ছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা এবং সারা বাংলাদেশে কালার কিন্তু একটাই।
ছয় হাজার পাঁচশো টাকা।
আমি বারবার বলে দিচ্ছি, যদি অন্য কোনো কালার যেমন সুপার এক্সট্রা, সুপার নামে ভাই ফোমের এখন অভাব নাই, কিন্তু কেউই কিন্তু সেম কালারটা আপনাকে দিতে পারবে না।
আচ্ছা, ওকে, এটা হচ্ছে সুপারটা।
এরপরে হচ্ছে সুপার, যারা একটু কমফোর্টেবল foam চান বা সফট foam চান তারা সুপারটা ট্রাই করতে পারেন।
আচ্ছা, ওকে,
এটা অনেক সফট হবে, অনেক সফট হবে। জাস্ট আমি একটু চেক করে দেখাই যে কি পরিমাণ সফট হবে। এটা চার ইঞ্চি থিকনেসের foam, বাট আমি যখন প্রেস করতেছি এক আঙ্গুলে চলে আসতেছে।
হুম হুম, ওয়াও,
দেখেন হাতে চাপ দিয়ে এক আঙ্গুলে নিয়ে আসতেছি। সো এটা আসলে পায়ে চাপ দেওয়ার দরকার নাই।
আচ্ছা আচ্ছা
আর ব্র্যান্ডের জিনিস পা দিয়ে চেপে বা মোচড়ায়া রুটির মতো বানায়া দেখানোর প্রয়োজন হয় না, দাড়িপাল্লা দিয়ে মাপারও প্রয়োজন হয় না।
আচ্ছা
Brand is always brand.
আচ্ছা,
সো সুপারের প্রাইসটা অনেক রিডিউস হয়েছে, মাত্র পাঁচ হাজার ছয়শো টাকা। এটা এক সেট পাঁচ হাজার ছয়শো টাকা এক সেট, দশ পিস।
পাঁচ হাজার ছয়শো টাকা। আচ্ছা, রাইট, আচ্ছা,
তো আরেকটা foam হচ্ছে সোয়ানের semi rubber, but এটাও ভালো সার্ভিস দিচ্ছে।
semi rubber, হুম হুম হুম,
তো সেমি রাবার হলো এটা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন, প্রাইসও একদম হাতের নাগালের মধ্যে।
আচ্ছা, ওকে, আচ্ছা,
তো সোয়ান কমফোর্ট, কমফোর্টের প্রাইস হচ্ছে মাত্র চার হাজার আটশো টাকা, চার হাজার আটশো টাকা এক সেট।
চার হাজার আটশো টাকা। আচ্ছা আচ্ছা
সো এই হলো সোয়ানের সবগুলো প্লেইন ডিজাইন। বাট এখন যেটা দেখাবো সেটা টোটালি ইউনিক, যেটা কারোর সাথে মিল নাই।
আচ্ছা, ওকে,
মিল নেই এই অর্থে বর্তমানে হাতিল ডিজাইন নামে একটা ডিজাইন বের হয়েছে, হাতিল, যেটা সবার কাছে অ্যাভেলেবেল আপনি পাবেন না।
হাতিল। আচ্ছা
খুচরা দোকানে তো তারা আসলে দিতে পারবে না, কারণ তাদের সাথে কোম্পানির সরাসরি যোগাযোগ নাই।
আচ্ছা
যেহেতু ডিলারের সাথে সরাসরি কোম্পানির একটা কানেকশন আছে, আর আমরা যেহেতু বাংলাদেশের one of the best big dealer, so that's why আমাদের কাছে এইরকম ইউনিক ইউনিক জিনিসগুলো পাবেন।
আচ্ছা।
অর্থাৎ একটা কাস্টমার সে কাস্টমাইজ করে তার ফোমটা যেভাবে নিতে চায় সেভাবেই আমরা প্রোভাইড করতে পারবো।
হুম হুম ওকে।
এটা একদমই টোটালি একটা নিউ কানেকশন, যেটা সবার কাছে অ্যাভেলেবেল এখনও হয়তো নাই। এটা আমরাই নিয়ে আসছি বাজারে নতুন। সো সোয়ানের সুপার এক্সট্রা কোয়ালিটি দিয়ে এটা চার ইঞ্চি আছে, কেউ চাইলে সিক্স ইঞ্চি নিতে পারবেন বসারটা, কেউ চাইলে চার ইঞ্চি দিয়েও নিতে পারবেন। পেছনের হেলনাটা দেখেন এরকম ডিজাইন করা হবে, কেউ চাইলে স্কোয়ার নিতে পারেন অথবা কেউ চাইলে এরকম কার্ভ নিতে পারবেন। এই যে আমি দুইটাই পাশাপাশি দেখাচ্ছি, কেউ চাইলে এরকম উপরের সেটটা কার্ভও নিতে পারবেন।
আচ্ছা ওকে।
সো এইরকম ইউনিটটার এক ইউনিটের প্রাইস হচ্ছে মাত্র এগারো হাজার টাকা,
আচ্ছা আচ্ছা, এগারো হাজার টাকা দশ পিস, রাইট।
দশ পিস। যদি কেউ সুপার দিয়ে নিতে চান তাহলে প্রাইস পড়বে মাত্র নয় হাজার টাকা।
হুম হুম ওকে
বাট খুবই কোয়ালিটিফুল, একদমই লেটেস্ট ডিজাইন, নিউ কালেকশন, মানে এই বছর থেকে I think এই ডিজাইনগুলো খুব বেশি চলবে।
ওকে, ঠিক আছে।
তো ভিউয়ার্স, এই হচ্ছে এবারের মতো ফোমের কালেকশন। ফোমগুলোর পাশাপাশি আপনাদের যেটা প্রয়োজন হয় সেটা হচ্ছে ফোম কাভার। তা আমরা এবারে ঈদকে কেন্দ্র করে খুব এক্সক্লুসিভ এক্সক্লুসিভ কিছু কালেকশন এনেছি আপনাদের জন্য, যেগুলা দেখলে আসলে একটা রেখে একটা নিতে আপনারা কনফিউজড হয়ে যাবেন যে আসলে এত কালেকশন একটা ছাদের নিচে কিভাবে সম্ভব।
কাভার, রাইট। আচ্ছা ওকে।
সো সালমান পর্দা গ্যালারির পক্ষেই সম্ভব এরকম নিউ নিউ কালেকশন নিয়ে আসার।
আচ্ছা
সো দেখেন জাস্ট কালেকশনটা, মেরুনের উপরে গোল্ডেনের যে অসাধারণ একটা কম্বিনেশন এবং কি গর্জিয়াস, মানে ঈদের আনন্দ কয়েক গুণ বাড়ায় দিবে যদি আপনি এই ধরনের কালেকশনগুলো নেন।
আচ্ছা ওকে।
সো আমি যে ইউনিটটা এখন পরায় রাখছি এটা হচ্ছে একটা খুব প্রিমিয়াম কালেকশন আমাদের। সো এটা প্লেন ডিজাইন দিয়ে যদি নেন তাহলে প্রাইস পড়বে মাত্র সাত হাজার টাকা, আর যদি চিটাগং ডিজাইন দিয়ে নেন তাহলে প্রাইস পড়বে মাত্র নয় হাজার টাকা।
সাত হাজার টাকা, নয় হাজার টাকা।
সো এর পাশাপাশি আমাদের কাছে আরও হিউজ কালেকশন আছে, এগুলো সবগুলো ঈদ কালেকশন এবারের, একদমই নতুন, একদম নতুন কালেকশন এবং প্রত্যেকটাই অনেক কালারফুল এবং অনেক সুন্দর, অনেক প্রিমিয়াম।
আচ্ছা, একদম নতুন কালেকশন। ওকে। আচ্ছা,
সো এগুলোও হচ্ছে যদি প্লেন ডিজাইন দিয়ে নেন সাত হাজার টাকা, যদি চিটাগং ডিজাইন দিয়ে নেন নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
এগুলো সবগুলোই কিন্তু ঈদ কালেকশন এবং প্রত্যেকটা এত কালারফুল, এত সুন্দর কন্ট্রাস্টে, মানে যেটা বলেছিলাম যে আপনারা কনফিউজড হয়ে যাবেন যে কোনটা রেখে কোনটা নেবেন। আর বরাবরের মতোই মেরুন কিন্তু হিট সবসময়, সবার চয়েসের ঊর্ধ্বে থাকে সবসময় maroon colour.
আচ্ছা, Maroon থাকে, রাইট।
সো মেরুন কালারের উপর আমাদের কিছু কালেকশন আসছে, প্রত্যেকটাই প্লেন ডিজাইন দিয়ে সাত হাজার টাকা, চিটাগং ডিজাইন দিয়ে নয় হাজার টাকা।
নয় হাজার টাকা চিটাগং ডিজাইন।
আর এটা হচ্ছে রয়্যাল ব্লু
চিটাগং ডিজাইন বলতে চিটাগং ডিজাইনের ফোমগুলোর জন্য।
ফোমগুলা দিয়ে। আমি যদি এদিকে দেখাই, আমাদের কাছে কিন্তু প্লেনের পাশাপাশি চিটাগং ডিজাইনও আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সব বাংলাদেশের সবচেয়ে হাইয়েস্ট প্রিমিয়াম প্রিমিয়াম ক্যাটাগরির foam পাবেন আমাদের কাছে, যেমন কার্মো নাইনটিন সিক্সটি ফাইভ, এই পাশে যদি দেখাই কার্মো এইচডি, ফোর জি, সোয়ানের সুপার, সুপার এক্সট্রা, এক্সক্লুসিভ, এক্সক্লুসিভের চিটাগং ডিজাইন, সেগুলো প্রত্যেকটাই অনেক প্রিমিয়াম এবং high quality full product.
ওকে। আচ্ছা আচ্ছা
So আবার কভারে চলে আসি, রয়্যাল ব্লুর উপরে একটা কালেকশন, এই যে আরও একটা কালেকশন দেখাচ্ছি।
আচ্ছা,
এবং প্রত্যেকটা আমাদের কালার ভেরিয়েশন প্রচুর, ডিজাইনগুলো সবগুলো অসাধারণ ডিজাইন, সবই নতুন নতুন কালেকশন আমাদের ঈদের।
ওকে, আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে অ্যাশের উপরে।
অ্যাশের উপরে।
আর আরেকটা কালেকশন দেখাচ্ছি, এটা অ্যাশ ব্লু,
ওকে,
হচ্ছে অ্যাশ ব্লু।
হুম হুম হুম,
সো এগুলো খুব প্রিমিয়াম, খুবই প্রিমিয়াম। আমাদের কাছে আরও কালেকশন আছে প্রচুর, একটা ভিডিওতে এত কালেকশন দেখানো যায় না, তাই আমরা কিছু কালেকশন দেখাচ্ছি, বাকিটা আপনারা ইনবক্স করলে পেয়ে যাবেন।
ইনশাআল্লাহ।
আর এই পাশে যদি দেখাই আমাদের যে প্রচুর রোল আছে,
আচ্ছা আচ্ছা, কাভার রোল।
কাভারের রোল, যে এগুলা থেকে আপনারা যে যত খুশি নিতে পারবেন, যত পিস।
ওকে, আচ্ছা, ওকে,
আপনার আমাদের বাংলাদেশের বর্তমানে সবচেয়ে বড় শোরুম আমাদের, সো that's why আমাদের কালেকশনও প্রচুর, শোরুমেই এত কালেকশন, আমাদের স্টোরে তো আরও কালেকশন আছে।
আচ্ছা,
সো এরপরে হচ্ছে এই যে এই ইউনিটগুলো যদি আমি দেখাই, এগুলো কিন্তু তিন হাজার টাকার ইউনিট আমাদের, অর্থাৎ দশ পিস মাত্র তিন হাজার টাকা।
দশ পিস তিন হাজার টাকা।
যদি আপনারা প্লেন ডিজাইন দিয়ে নেন তাহলে তিন হাজার টাকা, যদি আপনারা চিটাগং ডিজাইন দিয়ে নেন তাহলে পাঁচ হাজার টাকা।
আচ্ছা
সো এরকম হিউজ কালেকশন আছে আমাদের কাছে, এবং রোল আকারে হিউজ কাপড় আছে আমাদের কাছে, যেগুলো আপনারা চাইলে আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল নিতে পারবেন।
আচ্ছা
এবং আমাদের ফোমের স্টকও প্রচুর, আমাদের অল ওভার অল ওভার যদি এই দিকটা দেখাই যে অল ওভার আমাদের ঈদকে কেন্দ্র করে প্রচুর স্টক করা হয়েছে, প্রচুর স্টক, মানে আপনি অর্ডার করার সাথে সাথে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা আচ্ছা, প্রচুর স্টক রয়েছে দেখতে পাচ্ছি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
সো ভিউয়ার্স, এরপরে আমরা যে কালেকশনগুলো দেখাচ্ছি, আমাদের foam ফোম কাভারের পরে কিন্তু প্রয়োজন হয় রুমাল সেট। যারা একটু প্রিমিয়াম, যেহেতু ঈদ, ঈদ মানে উৎসব, আনন্দ, আপনার আনন্দটাকে দ্বিগুণ করে তুলতে আমরা এরকম প্রিমিয়াম প্রিমিয়াম কিছু রুমাল সেটের কালেকশন করেছি।
রুমাল সেট। আচ্ছা আচ্ছা আচ্ছা
প্রত্যেকটাই অনেক কালারফুল, ডিজাইনগুলো অনেক সুন্দর।
আচ্ছা,
যদি এই কালেকশনটা আমি দেখাই, যে দেখেন ফ্লোরালের উপরে এরকম পাঁচটা রুমাল থাকে, পাঁচটা এরকম কুশন কাভার থাকবে, একটা বড় এরকম সেন্টার টেবিলের কাভার থাকবে এবং দুইটা সাইড টেবিলের কভার থাকবে।
হুম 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 হুম, আচ্ছা,
অর্থাৎ আপনি টোটাল তেরো পিস পাবেন।
ওকে, আচ্ছা,
তেরো পিসের প্রাইস হচ্ছে মাত্র চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা সেট,
আর এছাড়াও আমাদের কাছে কিছু রিজনেবল প্রাইসেরও রুমাল সেট রয়েছে, সেগুলো হচ্ছে মাত্র আড়াই হাজার টাকা।
মাত্র আড়াই হাজার টাকা।
রাইট, আমি একে একে আপনাদেরকে আমাদের কালেকশনগুলো দেখাচ্ছি। আমাদের স্টোরে অনেক অ্যাভেলেবেল স্টক আছে, আমি জাস্ট ডিজাইন কালারগুলো দেখাচ্ছি। দেখেন এটা সাড়ে চার হাজার টাকা করে
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, দেখেন এটা কিন্তু অনেক সুন্দর গোলাপের মধ্যে।
গোলাপের মধ্যে এবং গোল্ডেন কালার,
আচ্ছা, এই যে গোল্ডেন আছে, যে কোনো কালারে কাভার কাভার নেন না কেন আপনি কিন্তু একদম কালার ম্যাচিং করে নিতে পারবেন।
যদি কেউ পেস্ট কালার নিতে চান ম্যাচিং করে আমরা দিতে পারবো।
হ্যাঁ, রাইট,
কফি কালার, তারপরে হচ্ছে অ্যাশ কালার, ওই হিউজ কালেকশন আছে আমাদের কাছে।
অ্যাশ কালার দেখতে পাচ্ছি। ওকে,
আর আড়াই হাজার টাকা ইউনিটের যে সেটগুলোর কথা বলেছি সেগুলোও দেখাচ্ছি আপনাদেরকে, যে এগুলো প্রত্যেকটাই হচ্ছে আড়াই হাজার টাকা করে, তেরো পিসের রুমাল সেট আড়াই হাজার টাকা।
জি জি জি, আচ্ছা আচ্ছা, আড়াই হাজার টাকা। কি কি থাকবে তেরো পিসে?
পাঁচটা এরকম রুমাল থাকবে, পাঁচটা কুশন কাভার থাকবে, একটা বড় সেন্টার টেবিলের কাভার থাকবে, দুইটা সাইড টেবিলের কাভার থাকবে।
আচ্ছা, ওকে, সাইড টেবিলে কাভার থাকবে।
সো এরকম প্রচুর ভেরিয়েশন আছে আমাদের ডিজাইনের। আপনারা ইনবক্স করলে আমাদের এই ডিজাইনগুলো পেয়ে যাবেন, তখন আপনারা অর্ডার করতে পারবেন। আর আমাদের পেজে আপডেটেড কালেকশনগুলো থাকবে, তাই আমাদের ফেসবুক পেজে সবসময় লাইক ফলো শেয়ার দিয়ে থাকবেন।
আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ।
এই তো মাত্র আড়াই হাজার টাকা সেট।
মাত্র আড়াই হাজার টাকা সেট। এর পাশাপাশি চার সাড়ে চার হাজার টাকা দামেরও সেট রয়েছে, যারা একটু প্রিমিয়াম চাচ্ছেন সেটাও নিতে পারেন আপনারা।
আচ্ছা ইনশাল্লাহ, ঠিক আছে।
তো আজকে এই পর্যন্তই। আগামী কোনো ভিডিওতে ইনশাল্লাহ আবারও নতুন কোনো প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে হাজির হব। আমি অফারটা আবার বলে দিচ্ছি, যারা foam এবং ফোম কাভার কিনবেন তারা সবাই কিন্তু আমাদের কাছ থেকে এরকম দশটা মার্কিন কাভার এবং পাঁচটা কুশন বালিশ ফ্রি পাবেন, সাথে সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
হুম হুম ওকে ইনশাল্লাহ
এই অফার চলবে ঈদ পর্যন্ত। অর্ডার প্রসেস খুবই simple, just five hundred to one thousand টাকা আমাদেরকে অ্যাডভান্স করা লাগবে, বাকিটা ক্যাশ অন ডেলিভারি। আপনার প্রোডাক্ট যখন হাতে পাবেন চেক করে যাচাই বাছাই করে দেখে শুনে নিয়ে তারপরে টাকা পরিশোধ করতে পারবেন।
ইনশাল্লাহ, ঠিক আছে,
আর অর্ডার করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে, ফেসবুক পেজ আছে, আপনারা ইনবক্স করলে বিস্তারিত জানতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ঠিক আছে।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।